আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ, হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, আল্লাহর শুকর। আমরা আজকে ইনশাআল্লাহ ইবনে মাজাহ শরীফের 65 নম্বর ক্লাস করব।
আলহামদুলিল্লাহ।
65তম পর্ব। আজকের পর্বের মধ্যে আছে আবওয়াবুদ দোয়া, দোয়া সম্পর্কে। দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। দোয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "উদউনি আস্তাজিব লাকুম", তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এখন দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করলে আল্লাহ রাব্বুল আলামিন নেককারদের দোয়া ফেরত দেন না। কতগুলো মানুষ আছে যে ওদের খালি হাত ওদেরকে ফেরত দেওয়া, হাত উঠানোর পরে আল্লাহ ভালোবাসেন না। আর কতগুলো মানুষ 10 বছর, 5 বছর, 20 বছর দোয়া করেছে, আল্লাহ ওদের দোয়া কবুল করেন নাই, এভাবেও আছে। তাহলে দোয়া সম্পর্কে আমরা দেরি না করে সামনের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া আমাদের যত অভাব আছে, আমরা তো অভাবী। আল্লাহ রাব্বুল আলামিন হলেন হুয়াল গনিয়্যু যুর রাহমা, আল্লাহ হলেন ধনী, আর আমরা হলাম নাহনুল ফুকারাউ যুল হাজা, আমাদের সবসময় প্রয়োজন থাকে। সুতরাং আমরা আল্লাহর কাছে চাইব সবসময়। আমরা সামনের দিকে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবওয়াবুদ দোয়া, দোয়ার পরিচ্ছদ সমূহ। এখানে অনেক পরিচ্ছদ আছে দোয়া নিয়ে, এজন্য বাব না বলে আবওয়াব বলেছে। বাবু ফদলিদ দোয়ায়ে, এটা হলো দোয়ার মর্যাদা, গুরুত্ব সম্পর্কে। প্রথমে তো বিহি ক্বালা হাদ্দাসানা আবু বকর ইবনে আবি শাইবাতা ওয়া আলী ইবনে মুহাম্মাদিন ক্বালা হাদ্দাসানা ওয়াকি হাদ্দাসানা আবুল মলিহ আল মাদানী সামিতু আবা সালিহিন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াদউল্লাহ সুবহানাহু গাদিবা আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা দোয়া করেন না, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম ইরশাদ করেছেন, যারা আল্লাহর কাছে দোয়া করেন না, দোয়া করতে চান না, তাহলে আল্লাহ তাদের উপর রাগান্বিত হয়ে যান। কেন? আল্লাহ চায় বান্দা আমার কাছে চেয়ে নিক, আমি ওদেরকে ওদের হাজত পুরা করব। এই তো এখানে লাম ইয়াদউ, লাম আসার পরও পেশ কেমনে হলো? পেশ হলো এটা আসলে ইয়াদউ, ও একটা ছিল লাস্টে, এটা পড়ে গেছে যে লাম আসার কারণে।
এর পরবর্তী হাদিসে قال، قال رسول الله صلى الله عليه وسلم، إن الدعاء هو العبادة। দোয়া হলো ইবাদত। আমরা তো দোয়াকে দোয়া মনে করি, হ্যাঁ, দোয়া এটা একটা ইবাদতের অংশ, এটা একটা ইবাদত। যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে বেশি দোয়া কবুল হয় ফরজ নামাজের পরে, الصلاة المكتوبة, الدعاء بعد الصلاة المكتوبة, এবং রাতের শেষ ভাগে কোরআন শরীফ খতম হলে সেখানে, এখানে দোয়া কবুল হয়। তো দোয়ার আরেক অর্থ হলো, দোয়া হলো ইবাদত। ثم قرأ, এটা বলেছেন, قال ربكم ادعوني أستجب لكم, যে তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহ বলছেন, তোমাদের প্রভু বলছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের হাজত পুরা করব। قال, আল্লাহ রসুল বলেন, ليس شيء, এমন কোনো জিনিস নেই, أكرم على الله, আল্লাহর কাছে, من الدعاء, দোয়ার চেয়ে মর্যাদাবান কোনো জিনিস, কোনো সম্মানী কোনো জিনিস আল্লাহর কাছে নেই। অর্থাৎ দোয়াই হলো একটি অন্যতম একটি ইবাদত, উত্তম ইবাদত। বাবু دعاء رسول الله صلى الله عليه وسلم, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন কি? কিসের দোয়া? عن ابن عباس رضي الله تعالى أن النبي صلى الله عليه وسلم كان يقول في دعائه, রসুল করিম দোয়া করতেন, রসুল করিম তার দোয়ার মধ্যে বলতেন, رب, হে আমার প্রভু, أعني, আমাকে সাহায্য করুন, আমাকে আমার সমস্যার ব্যাপারে সাহায্য করুন, আমার সমস্যার সমাধান করুন। ولا تعن علي, আমার বিরুদ্ধে আল্লাহ কাউকে সাহায্য করবেন না, আমার বিপক্ষে কাউকে সাহায্য করবেন না। وانصرني ولا تنصر علي, আল্লাহ আমাকে সাহায্য করুন, আমাকে সহযোগিতা করুন, মদত করুন, আমার বিরুদ্ধে কাউকে সাহায্য এবং মদত করবেন না। وامكر لي, আল্লাহ আমার পক্ষে করুন, ولا تمكر علي, আমার বিরুদ্ধে কাউকে করবেন না, দিবেন না। واهدني, <clears throat> واهدني, আল্লাহ আমাকে হেদায়েত করুন, ويسر الهدى لي, এবং আমার জন্য হেদায়েতকে সহজ করে দিন। এখন রসুল হেদায়েত মানে, হেদায়েত না হলে রসুল কেমনে হলেন? রসুল তো হেদায়েত আছেন, আমাদেরকে শিক্ষা দিচ্ছেন সবসময়, اللهم إنا أسألك الهدى والتقى, এইভাবে আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এটা বলছেন। وانصرني على من بغى علي, ইয়া রাসূলুল্লাহ, যারা আমার বিরোধিতা করে, যারা আমার বিরুদ্ধাচরণ করে, আমার বিরুদ্ধে লেগেছে, তাদের বিরুদ্ধে বা তাদের উপর আমাকে সাহায্য করুন। رب اجعلني لك شكارا, হে আল্লাহ, আমাকে আপনার জন্য শুকর গুজার বান্দা করুন। যাক্কারান লাকা, আল্লাহ আপনার স্মরণকারী বান্দা করুন। রাহাবান লাকা মুতিয়ান, আল্লাহ যাতে আপনাকে ভয়কারী হই, সেইভাবে আমাকে আমার দোয়া কবুল করুন। মুতিয়ান ইলাইকা, আল্লাহ আপনার যাতে আমরা এতাআত করতে পারি, আপনার অনুসরণ করতে পারি, সেভাবে বান্দা করুন। মুখবেতান, আল্লাহ আপনাতেই পরিতৃপ্ত হতে পারি, যে অল্পতেই, সেইটাতে আমাকে সাহায্য করুন।
আওয়াহান, আওয়াহান, হে আল্লাহ, আমাকে আহাজারি বান্দা, আহাজারি করতে পারি মতো বান্দা করুন। মুনিবান, আল্লাহ আপনার যাতে সান্নিধ্যে থাকতে পারি, আল্লাহ আপনার নিকটে থাকতে, নিকটবর্তী হতে পারি, সেই তৌফিক দান করুন। রব্বি তাকাব্বাল তওবাতি, হে আল্লাহ, আমার তওবাকে কবুল করুন। ওয়াগসিল খৌবাতি, আল্লাহ আমার গুনাহকে মাফ করুন। ওয়া আজিব দাওয়াতি, আল্লাহ আমার দাওয়াত কবুল করুন। ওয়াহদি কলবি, আল্লাহ আমার কলবকে হেদায়েত করুন। এখানেও আছে যে হেদায়েত করা রসুলের হেদায়েতের জন্য না, রসুল এটা তালিমান লিল উম্মতে বলেছেন, উম্মতের শিক্ষার জন্য। ওয়া সাদ্দিদ লিসানি, আল্লাহ আমার জবানকে ঠিক করে দিন, বিচ্যুতি মুক্ত করে দিন। ওয়া সাব্বিত হুজ্জাতি, আল্লাহ আমার দলিলগুলোকে আমাকে আপনি অটল রাখুন, দলিলের উপর আমাকে অটল রাখুন। ওয়াসলুল সাখিমাতান, ওয়াসলুল সাখিমাতা কলবি, হে আল্লাহ আমাকে হৃদয়ের বিদ্বেষ, আমার হৃদয়ের বিদ্বেষকে, বিদ্বেষ দূর করুন। হৃদয়ের মধ্যে যদি কারোর প্রতি কোনো বিদ্বেষ থাকে, ওই বিদ্বেষকে দূর করে দিন। আকুলু ফিল কুনুতে। এরপরে আসছে হাদিস শরীফে, قال حدثنا أبو بكر بن أبي شيبة حدثنا ابن أبي عبيدة حدثنا أبي الأعمش عن أبي صالح عن أبي هريرة رضي الله تعالى عنه قال أتت فاطمة النبي صلى الله عليه وسلم. হযরতে ফাতেমা তুজ জোহরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা একদা রসুলের দরবারে আসলেন। তাসআলুহু খাদিমান, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন সেবক দান করুন, সেবক দিন।
সেবক দিন।
হ্যাঁ, আমার ঘরের কাজ কাম, পরিবারের কাজ কাম করার জন্য একজন সেবক দিন। ফাকালা লাহা মা ইনদি মা আতাইতুকে মা উতিকে, এ আমার বেটি, আমার মেয়ে, কন্যা, আমার কাছে এমন কোনো খাদেম নাই যে খাদেম আমি তোমাকে দিব, নাই। ফারাজাত, তিনি ফিরে আসলেন। ফাআতাহা বাদা যালিকা, এরপর আবার আসলেন। ফাকালা, বললেন রসুল করিম, আল্লাযী সাআলতা আহাব্বু ইলাইকা হুয়া খায়রুম মিনকা, তুমি যেটা চেয়েছো এর চেয়ে উত্তম হলো। ফাকালা লাহা কুলি লা বাল হুয়া খায়রুন মিনহু, তুমি এটা চেয়েও না, এর চেয়ে ভালো যেটা ওইটা চাও। এটা কি? ফাকালা, এটা কি? ফাকালা কুলি আল্লাহুম্মা রাব্বিস সামাওয়াতিস সাব'i, এটা পড়ো। তুমি খাদেম না চেয়ে আল্লাহুম্মা, হে আল্লাহ, রব্বিস সামাওয়াতিস সাব'i, সাত আসমানের মালিক, ওয়া রব্বিল আরশিল আযীম, এবং আরশ আজিমের মালিক, বড় আরশের মালিক, রব্বানা ওয়া রাব্বু কুল্লি শাইইন, আমার এবং আমার প্রত্যেক জিনিসের মাবুদ আপনি।
সৃষ্টিকর্তা আপনি, হ্যাঁ, লালন পালনকারী আপনি, মুনাজ্জিলাত তাওরাত ওয়াল ইনজিল, তৌরাত এবং ইনজিলের নাজিলকারী, ওয়াল কোরআনুল করিম, কোরআন আজিম, কোরআন শরীফ নাজিলকারী, আনতাল আউয়ালু, আপনি প্রথম, ফালাইসা ক্বাবলাকা শাইউন, আপনার পূর্বে কিছু নেই, ছিল না, ওয়া আনতাল আখিরু, আপনার পরেও কিছু থাকবে না। অর্থাৎ সর্বপ্রথম হলেন আপনি, আপনি সৃষ্টি করেছেন, আপনি মাবুদ, এবং সর্বশেষে সব জিনিস মৃত্যুবরণ করবে, চলে যাবে, আপনি থাকবেন। ফালাইসা বাদা যালিকা, এরপরে বাদা শাইউন, এরপর কোন জিনিস থাকবে না। ওয়া আনতাজ জাহিরু ফালাইসা ফাওকাকা শাইউন, আপনি হলেন জাহের, সব জিনিসের ক্ষমতা, সব জিনিসের উপর ক্ষমতাশালী। ওয়া আনতাল বাতিন, আপনি প্রকাশ্য, ওয়া আনতাল বাতিন বলে অপ্রকাশ্য। ফালাইসা দুনাকা শাইউন, আপনার ছাড়া কোনো জিনিস নেই। ইকজি আন্না দাইনা ওয়াগনিনা মিনাল ফকর, আল্লাহ আপনি আমাদের কর্জ পরিশোধ করার তৌফিক দান করুন। ওয়াগনিনা মিনাল ফকরে, আল্লাহ আমাকে এই গরিবী হালত থেকে, দারিদ্রতা থেকে আপনি আমাকে ধনী করে দিন। আল্লাহ আপনি ধনী করুন, ধনী করে দিন। পরবর্তী হাদিসে এসেছে, ক্বালা ইয়াকুলু আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াল ইফাফা ওয়াল গিনা। পরবর্তী হাদিস শরীফে এসেছে, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই, হেদায়েত চাই, আল ইফাফা, মাফ চাই, আল্লাহ আপনার কাছে পবিত্রতা চাই। ইফাফা তো পবিত্রতা। তাই কোন দিকে আসলাম? ওয়াল ইফাফা ওয়াল গিনা। আল্লাহ আপনার কাছে আমি হেদায়েত চাই, সাথে ওয়াল ইফাফা, এবং আপনার কাছে পবিত্রতা চাই, গুনাহ থেকে পবিত্রতা চাই, ওয়াল গিনা, এবং আমি ধনাঢ্যশালী হওয়ার জন্য আপনার কাছে প্রার্থনা করি। পরবর্তী হাদিসে এসেছে, عن أبي هريرة رضي الله تعالى قال: كان رسول الله صلى الله عليه وسلم يقول: اللهم انفعني بما علمتني। হে আল্লাহ, আমাকে উপকার দান করুন যা আমাকে আপনি শিক্ষা দিয়েছেন। অর্থাৎ আমি যা শিখেছি এগুলো যাতে প্র্যাকটিক্যাল লাইফে আমল করতে পারি, সেই তৌফিক আমাকে দান করুন, ওইটা দিয়ে আমি উপকৃত হতে পারি। হ্যাঁ, ওয়াল্লিমনি মা ইয়ানফাউনি, এবং আমাকে শিক্ষা দান করুন, মা ইয়ানফাউনি, যেটা আমাকে উপকার করবে, এমন জিনিস আমাকে শিক্ষা দান করুন। ওয়াজিদনি ইলমান, আল্লাহ আমাকে এলম, আমার এলম বৃদ্ধি করুন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, প্রত্যেক অবস্থা আল্লাহর শুকরিয়া আদায় করি। ওয়া আউযু বিল্লাহি মিন আযাবিন নার, আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে আমি আশ্রয় প্রার্থনা করি। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم, রসুল করিম ইরশাদ করেছেন, يكثر أن يقول, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি বলতেন, اللهم ثبت قلبي على دينك, হে আল্লাহ, আমার কলবকে আপনার দ্বীনের উপর অটল রাখুন।
ক্বালা, আমার হৃদয়কে আপনার ধর্মের উপর অটল রাখুন। ফাকালা রাজুলুন, ইয়া রাসূলুল্লাহ, একজন বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন সাহাবী বললেন, হে রাসূল, ইয়া রাসূলুল্লাহ, তাখাফু আলাইনা, আপনি কি আমাদের প্রতি ভয় করছেন? ফাকাদ আমান্না বিকা, অথচ আমরা ঈমান এনেছি আপনার উপর। ওয়া সাদ্দাকনাকা, আপনাকে আমরা সত্যায়ন করেছি, বিমা জিতা বিহি, আপনি যা নিয়ে এসেছেন তাকে, উহাকে আমরা সত্যায়ন করেছি। অর্থাৎ কোরআন মজিদ আমরা মানি, আপনার মুজিজা মানি, আপনার নবুয়ত মানি, আল্লাহর দ্বীন ধর্ম যা আপনি নিয়ে এসেছেন, আমি সবগুলো মানি আমরা। তারপরে আমাদের উপর আপনি ভয় করছেন? ফাকালা ইন্নাল কুলুবা বাইনা ইসবাইনি মিন আসাবির রহমান। তখন তিনি বললেন, কলব হলো, হৃদয় হলো মানুষের আল্লাহর বাইনা ইসবাইনি, দুই আঙ্গুলের মধ্যখানে, মিন আসাবির রহমান, আল্লাহর কুদরতি আঙ্গুল সমূহের মধ্যে হতে দুই আঙ্গুলের মধ্যখানে হলো মানুষের হৃদয়। ইউকাল্লিবুহা, আল্লাহ যেই দিকে চায় ওই দিকে পাল্টাই দিতে পারেন। এই জন্য কলবকে কলব বলা হয়। কলব মানে পলট খাওয়া। এখন একটা বলছে, কতক্ষণ পরে বলে, না, এটা ভালো হবে না, এটা ভালো হবে। আর কতক্ষণ পরে, না, এটা ভালো হবে না, এটা ভালো হবে। তো আশার আল আমশ বিইসবাইহি, হযরত আমশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে দুই আঙ্গুলকে দিয়ে ইশারা করেছেন, দুই আঙ্গুল প্র্যাকটিক্যাল দেখিয়ে। তো এটা অর্থ কি? আল্লাহ দুই আঙ্গুল মানে এটা দিয়ে অনেকে আল্লাহর হাত আছে, পা আছে, আঙ্গুল আছে, এগুলো বলতে থাকে। নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলো আল্লাহর কুদরতি, আমাদের মতো নয়। সৃষ্টি জগতের কারো মতো যদি কেউ বলে, তার ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। 2 নম্বর হলো আল্লাহর এখানে আঙ্গুলের মধ্যেখানে মানে সবগুলো হলো আল্লাহর সুনিয়ন্ত্রণাধীন, আল্লাহ সবগুলোকে নিয়ন্ত্রণ করেন, এটা বোঝাতে চাইছেন। পরবর্তীতে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم، عن أبي بكر رضي الله، আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত, হাদিস কমই পাওয়া যায়। ইন্নাহু ক্বালা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একদিন রাসূল করিমকে বললেন, আল্লিমনি দুআন আদউ বিহি ফি সালাতি, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে পড়ব যে এমন একটি দোয়া আমাকে শিখিয়ে দেন, আমাদেরকে শিখিয়ে দিন। ক্বালা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এটা হলো আমরা যে এটা পড়ি, হে আল্লাহ, আমি জুলুম করে অত্যাচার করেছি, অনেক অত্যাচার করেছি আমার আত্মার উপর। লা ইয়াগফিরুয যুনুবা, কেউ গুনাহ মাফ করতে পারবে না, ইল্লা আনতা, আপনি ছাড়া। আপনি আমাদের গুনাহ মাফ করে দিন। ফাগফিরলি মাগফিরাতান, আপনি মাফ করে দিন, মিন ইনদিকা, আপনার রহমত দিয়ে দয়া করে, ওয়ারহামনি, আপনি দয়া করুন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আপনি হলেন দয়ালু এবং ক্ষমাশীল, সুতরাং আমাদেরকে মাফ করে দিন। পরবর্তী হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা খারাজা আলাইনা, হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে আগমন করলেন। ওয়া মুত্তাকিন আলা আসান, রাসূল তখন একটি লাঠির উপর ভর দিয়ে এসেছেন। তাহলে লাঠি ধরা সুন্নত।
সুবহানাল্লাহ।
এই একটি ভর দিয়ে এসেছেন। ফালাম্মা রাআইনাহু কুমনা, রসুলকে দেখার সাথে সাথে আমরা দাঁড়িয়ে গেলাম। ফাকাল লা তাফআলু কামা ইয়াফআলু আহলু ফারিস বিউজমাইহা, যে আহলে ফারিসেরা যেভাবে, ফারিস সমাজেরা যেভাবে দাঁড়ায়, তোমরা সেভাবে দাঁড়াইও না। তাহলে এখান থেকে কিয়াম আছে না নাই, এইভাবে বিভিন্ন কথা বলে। আমরা বলছি রসুলের সাথে, রসুলকে আল্লাহ বলছেন, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, রসুলকে সম্মান করতে হবে। এখানে রসুলের সম্মানের মধ্যে কিয়ামও আছে, কিয়াম করতে হবে। এখানে রসুল মানা কেন করলেন? এটা কয়েকটা কারণ আছে। 1 নম্বর কারণ হলো, ওরা একেবারে অলসতা করে দাঁড়াইতেন, ভালো করে দাঁড়াইতেন না। 2 নম্বর হলো, দাঁড়াইলে আন্তরিকতার সহিত দাঁড়াইতে হবে। আমরা প্রাইমারি স্কুলে যখন পড়েছি, প্রাইমারি স্কুলের টিচার আইলে আমরা দাঁড়াইতাম। এখনো আমরা মাদ্রাসা পড়ার সময় আমাদের ওস্তাদ আইলে আমরা দাঁড়িয়ে সবাই সালাম দিতাম। তাহলে রসুলকে সালাম দিলে সমস্যা কোথায়? হ্যাঁ, রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এর জন্য। আর রসুল বিদায় নিলে কি হবে? রসুল তো জীবিত আছেন, সরাসরি জীবিত। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। রসুলের একটি পশমও, সব নবীর একটি পশমও মাটি ভক্ষণ করতে পারে না। কারণ রসুল যখন জীবিত আছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমে দাঁড়াইলে কোনো সমস্যা নেই। এবং বিভিন্ন জায়গায় আছে আরো দলিল এই তাজিমের ব্যাপারে। তো আমরা দাঁড়িয়ে গেলাম, বললাম, ও দাঁড়াইলে তোমরা অলসতা করে দাঁড়াবে না, দাঁড়াইলে মহব্বত করে দাঁড়াইতে হবে। আর দাঁড়াইলে আঁকা বাঁকা করে দাঁড়াইও না, কেউ একটাই থাকে, কেমন করে থাকে, এগুলো দাঁড়ায় না, দাঁড়ায় সুন্দর করে দাঁড়াইবে। কুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম, লাউ দাআউতাল্লাহা লানা, লাউ দাআউতাল্লাহা লানা, আমাদের জন্য যদি আল্লাহর কাছে একটু দোয়া করতেন, আল্লাহুম্মা ইগফির লানা, রসুল তখন দোয়া করছেন, আল্লাহ আমার গুনাহ মাফ করুন, ওয়ারহামনা, রহম করুন, দয়া করুন, ওয়ারদি আন্না, আল্লাহ আমাদের উপর আপনি রাজি হয়ে যান, ওয়া তাকাব্বাল মিন্না, এবং আমাদের দোয়া কবুল করুন, ওয়া আদখিলনাল জান্নাতা, আমাদেরকে আল্লাহ আপনি জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাত দান করবেন, ওয়া নাজ্জিনা মিনান নার, এবং জাহান্নাম থেকে আমাদেরকে পরিত্রাণ দান করবেন, ওয়াসলিহ লানা শাআনানা, এবং আমাদের কার্যক্রমকে আপনি সদা সর্বদা যাবতীয় বিষয়কে আপনি সংশোধন করে দিবেন। লানা কুল্লাহা। ক্বালা ফাকানা আহবাবনা আন ইয়াজিদানা, আমরা চাই আল্লাহ রসুল আরো যাতে একটু আমাদের জন্য বেশি দোয়া করেন, কারণ রসুল দোয়া করলে তো দোয়া কবুল হয়। ফাকালা আলাইসা কদ জামাতু লাকুমুল আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অনুসরণ করে, সুন্নত অনুসরণ করে চলার জন্য আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা। এবং বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পর পর এবং রাতের শেষ ভাগে আল্লাহর কাছে দোয়া করে আমাদের জীবনের চাহিদাগুলো পুরো করার, সমস্যাগুলো সমাধান করার রসুলের উসিলায় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।